দিদির জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের আওতায় দাসপুরে দুটি বেহাল রাস্তার হাল ফিরল। আর তাতেই খুশি এলাকার মানুষজন। জানা যায়, দাসপুর ১ নম্বর ব্লকের নন্দনপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন দুর্গাপুর সংসদে দুর্গাপুর বল গ্রাউন্ড থেকে শম্ভুনাথ জানার বাড়ি পর্যন্ত এবং মদন সামন্তের বাড়ি থেকে শঙ্কর সামন্তর বাড়ি পর্যন্ত দীর্ঘ ১ কিলোমিটার রাস্তা কংক্রিটের ঢালাই করা হলো। দুটি রাস্তার জন্য অর্থ ব্যয় করা হয়েছে ৫০,৫৭৮ এবং ৪৯,৪৭৪ হাজার টাকা। এলাকার মানুষ বলেন, দিদি পাড়ার সমাধানের মাধ্যমে এখন গ্রামগঞ্জের ছোট ছোট সমস্যাগুলোকে সমাধান করে আমরা খুব খুশি।